সালাম আলাইকুম এভরিওয়ান, মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো এইবারও আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে গোডাউনে চলে আসলাম আপনাদেরকে অরিজিনাল মশার ব্যাটের সন্ধান দিতে। বিভিন্ন দোকানদার ভাইয়েরা ভালো একটা মশার ব্যাট বিক্রি করতে চায়, কিন্তু অরিজিনাল মশার ব্যাট বাজারে এসে কিভাবে কোথায় সন্ধান পাবে, একমাত্র ওটার সন্ধান দেওয়ার জন্য আমরা সরাসরি গোডাউনে চলে আসলাম হোলসেল একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা শুধুমাত্র দোকানদার ভাইদের জন্য, এখানে কোনো খুচরা সেল করব না। যা শুধু যারা দোকানদার ভাই হোলসেল নেবেন, কার্টন হিসেবে নেবেন, তারাই শুধু নক করবেন। তাদেরকে গোপন অরিজিনাল ব্যাটের সন্ধান দেওয়ার জন্য সরাসরি গোডাউনে চলে আসা। যারা এই যে কার্টন হিসেবে নেবেন, এখানে আমাদের কাছে আমার পিছনে কার্টন কার্টন ভর্তি মাল আছে, এই যে উদ্দেশ্যে W D nine five nine, উদ্দেশ্যে W D nine five nine. যারা কার্টন হিসেবে নেবেন অথবা সিঙ্গেল কার্টন হাফ কার্টন হিসেবে নেবেন, তারাই শুধু নক করবেন। এই যে এই ব্যাটটা এখন বাজারে বেশি ভাইরাল একটা প্রোডাক্ট, বেশি আলোচিত একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যথেষ্ট পরিমাণ বাজারে চলতেছে। এই জন্য বিভিন্ন দোকানদার ভাইরা আমাদের থেকে নিয়ে কম দাম দিয়ে নিয়ে বেশি দামে সেল করতে পারবেন। আর যারা অনলাইনে সেল করে, অনলাইন সেলার ভাইদেরকেও আমরা এই প্রোডাক্টগুলো হোলসেল রেটে ভালো একটা রেটে দিয়ে দেব। কারণ এই প্রোডাক্টগুলা আমরাই সর্বপ্রথম বাজারজাত করছি, আমরাই এই প্রোডাক্টগুলা বাজারে অরিজিনাল ভালো একটা রেট দিয়ে দিচ্ছি আপনাদেরকে। কারণ আমরা নিজেরা সরাসরি এই প্রোডাক্টগুলা চায়না থেকে আমদানি করি। আপনারা দেখবেন, যাচাই বাছাই করে যদি রেট আমাদেরটা ভালো লাগে তাইলে অবশ্যই আমাদের থেকে নেবেন ইনশাআল্লাহ। এই ব্যাটটা যেহেতু কোয়ালিটিফুল ব্যাট, এই ব্যাটটা বিভিন্ন দোকানদার ভাইয়েরা অনেক দীর্ঘদিন যাবত সেল করে আসতেছে, যার কারণে এই ব্যাটটা সম্পর্কে বেশি কিছু বলা লাগবে না। এটার সম্পর্কে কমার বেশি অনেকেই জানে। এটা একটা U V U V light system, dual system, dual ফাংশনের একটা জাদুকরী ব্যাট বলতে পারেন, এবং অটোমেটিক ব্যাট বলতে পারেন, এবং স্ট্যান্ড ব্যাট বলতে পারেন। অনেকে অনেক নামে এই ব্যাটটাকে চিনে। এটা একটা কোয়ালিটি ফুল ব্যাট। এই ব্যাটের মধ্যে বারোশো মিলি এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই ব্যাটের মধ্যে আপনার
It's cold outside, with boxes under the tree. With all of my heart, with all my friends, family.